আজকে আমি ভিন্ন স্বাদের এবং খুব সহজভাবে মজা করে একটা হালুয়া আপনাদের সাথে শেয়ার করব। আর এই হালুয়াটা খেতে যে কি মজা হয়েছে, আমার এই রেসিপিটা যদি দেখে একবার বানিয়ে কেউ খান তাহলে বুঝতে পারবেন যে ভিন্ন স্বাদ কেন বললাম। সবসময় তো আমরা চিনি দিয়ে হালুয়াটাকে বানিয়ে থাকি, কিন্তু কখনো কি গুড় দিয়ে বানিয়েছেন? আমি আজকে পাটালি গুড় দিয়ে আমি এই হালুয়াটাকে বানাবো। প্রথমে একটা প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিব। হালুয়া বানাতে গেলে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু মজাটা একটু বেশি হয়। এখন আমি এর মধ্যে সুজি দিয়ে দেব। 1 কাপ পরিমাণে সুজি দিয়ে ভালো করে ঘি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিব। ভেজে নিলে ভালো হয়, খুব সুন্দর ঘ্রাণ বের হয় আর ভাজা ভাজা একটা অন্যরকম একটা ফ্লেভার বের হয়। এই জন্য আমি প্রথমে সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার চিনি দিব না, চিনি ছাড়া শুধু পাটালি গুড় দিয়ে আমি এই হালুয়াটাকে বানাবো। যে কোনো খাবার আমরা যখন নতুন কোনো কিছু খাবার বানাই তখন কিন্তু বানানোর পর বুঝতে পারি যে কোন খাবারে কোন টেস্ট। সবসময় তো চিনি দিয়ে আমি হালুয়া খেয়েছি, কিন্তু কখনো তো গুড় দিয়ে খাইনি। তাই আজকে আমি গুড় দিয়ে তারপরে আমি এই হালুয়াটাকে রান্না করব। আমি এখানে কিন্তু দুধ দিয়েছি, এখানে কোনো পানি দিব না। আমি আগে থেকে দুধটাকে ভালো করে গাঢ় করে জাল করে নিয়েছি। আর সবাই তো জানি যে দুধের জিনিস ওই যে কোনো খাবার বানালে সে খাবারটা কিন্তু মজা একটু বেশি হয়। আমি এখানে দুধ দেওয়ার পরে ভালো করে নাড়তে থাকব। যখন দুধটাকে আমি এই সুজির মধ্যে দিব তখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করব না। আর সামান্য পরিমাণে আমি একটু লবণ দিয়েছি, এতে করে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে যদি লবণ দেয় তাহলে কিন্তু খাবারের ব্যালেন্সটা খুব ভালো থাকে আর টেস্টও একটু বেশি হয়। এখন আমি কিন্তু অনবরত নাড়তে থাকবো। এখনও পর্যন্ত কিন্তু এর মধ্যে চিনিও দেই নাই, কোনো গুঁড়ো দেই নাই। এখন আমি যখন নাড়তে নাড়তে দেখব যখন সুজিটা একদম সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব। বললাম না আজকে ভিন্ন স্বাদে ভিন্ন রকম করে একটু হালুয়াটাকে বানাবো। আমি এর মধ্যে পাটালি গুড় দিয়ে দেব। পাটালি গুড়টাই আমি আস্তই দিয়েছি, কারণ গুড়টা যখন আমি এই প্যানের মধ্যে দিয়েছি তখন কিন্তু গরম ছিল, আর গুড় কিন্তু গরমের মধ্যে দিলে এমনিতেই গলে যায়। আর অন্য কোনো কিছু করার দরকার নেই, ছোট ছোট করে কাটারও দরকার নেই, আবার লিকুইড করারও দরকার নেই। এভাবে আস্ত দিলেই কিন্তু একটু নাড়াচাড়ার পরে দেখবেন যে পাটালি গুড়টা খুব সুন্দরভাবে গলে গেছে। আর এখন এর মধ্যে আমি ডানো যেই গুঁড়া দুধটা আছে সেটা দিয়ে দেব। আমি পুরোটাই হালুয়াটাকে বানিয়েছি আমি শুধু দুধ দিয়ে, এখানে একটু পানিও দেওয়া হয়নি। এখন আর একটু ঘি দিয়ে নিব। ঘিয়ের পরিমাণটা বলা যাবে না, যখনই মনে হলো যে না আরেকটু ঘি লাগবে তখনই কিন্তু আমি দিয়ে নিয়েছি। এখন অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে ভালো করে একদম গুড়ের সাথে আমি এই সুজিটাকে ভালো করে মিশিয়ে নিব।
এখন সুজিটাকে নাড়তে নাড়তে দেখব যখন প্যানের গায়ে থেকে উঠে আসছে তখনই বুঝবো যে না, সুজিটা হয়ে গেছে। এখন কিন্তু আমার দেখেন প্যানের গায়ে থেকে উঠে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। কত সহজভাবে দেখেন হয়ে গেছে। আর সুজির হালুয়াটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু হয়ে যায়। আর এখন দেখেন কত সুন্দর হয়ে একবারে স্মুথ হয়ে এই হালুয়াটা হয়ে গেছে। আর এখন হালুয়াটা নামানোর জন্য আমি একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে আমি দিয়ে দেব ঘি। ঘি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর হয়ে কিন্তু উঠে যাবে। ভালো করে সব সাইডে প্লেটের আমি ঘিটাকে মেখে নেব। মেখে নেওয়ার পরে তারপরে এখানে গরম গরম কিন্তু সুজিটাকে নামিয়ে একদম চামচ দিয়ে সব সাইড ভালো করে একদম সমান করে নেব। আর এটা কিন্তু আমি কিন্তু গরম গরম কেটে ফেলেছি, আপনারা কিন্তু এরকম করবেন না। আপনারা যখন এই হালুয়াটাকে বানাবেন, বানানোর পর যখন প্লেটের মধ্যে রেখে তারপর ঠান্ডা করে কেটে নেবেন, এতে করে খুব সুন্দর হবে। আমি গরম গরম কাটার পরে এত সুন্দর হয় না, তারপর আমি এটা হাতে খুব সুন্দর করে আমি এর যে ডিজাইনটা সেটা করে নিয়েছি। আর হাতেও বানানো যায়, কারণ এখানে হাতেও লাগবে না, এখানে তো বেশি পরিমাণ করে ঘি দিয়েছি, এর জন্য হাতে লাগবেও না। আর দেখুন কত সুন্দর করে প্রত্যেকটা সাইড আমি চেপে চেপে একদম সমান করে নিয়েছি। এভাবে কিন্তু আপনারা কিন্তু রেখে দিবেন, রেখে দিলে তাহলে পরে ঠান্ডা হয়ে যাবে, হয়ে গেলে তখন কিন্তু একটা নাইফ দিয়ে কেটে নেবেন। আমি তো গরম গরম সব কিছু করেছি। আমার যে কোনো জিনিস, আমার মানে অপেক্ষা জিনিসটা আমার কাছে ভালো লাগে না। আমি কখন কাটবো, কখন এটা আমি পুরো ভিডিওটা করে তারপরে আপনাদের সাথে শেয়ার করব, আমার ওইরকম একটা চিন্তা থাকে। আমার মতো কিন্তু জানি না কে এমন করেন। এখন নাইফ দিয়ে একদম বরফি আকারে সবগুলো কেটে নিয়েছি। এখন কিন্তু গরম আছে, এর জন্য এরকম করে সুন্দর করে কাটা যাচ্ছে না। তখন আমি এটা কিন্তু কাটা যখন যাচ্ছে না তখন আমি এটা রেখে দিয়েছি। তারপর আমি এই হালুয়াটাকে হাতে করে কিন্তু খুব সুন্দরভাবে সহজভাবে আমি সুন্দর সুন্দর করে বরফি সাইজ করে কেটে তারপর আমি একটা বাটিতে নিয়েছি। আর দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে একটু কিশমিশ দিয়েছি, এটা দিলেও পারেন, না দিলেও পারেন। আর যদি ঘরে যদি ড্রাই ফ্রুট অন্যান্য যে বাদাম আছে সেগুলো দিতে পারেন। এখন দেখেন কত সুন্দর হয়ে গেছে এখানে আমার এই হালুয়াটা। প্রত্যেকটা হালুয়াই কিন্তু দেখেন প্রথম যখন আমি কেটে নিয়েছি তখন কিন্তু এত সুন্দর হয় না, তারপর যখন হাত দিয়ে চেপে চেপে এরকম করে বানিয়েছি এটা কত সুন্দর হয়েছে। আর ওটা আর এটার মধ্যে পার্থক্যটা সেটা আপনারাই দেখে বুঝতে পারবেন। এভাবে কিন্তু বানিয়ে হালুয়া খাবেন।